গ্রুপ লিগে টানা ৩ ম্যাচে জেতার পর এশিয়া কাপে সুপার ফোর পর্বে এসে থমকালো ভারতের জয়যাত্রা। বুধবার দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে ২-২ ড্র করতে বাধ্য হলেন হরমনপ্রীতরা। একাধিক গোলের সুযোগ হাতছাড়া করায় শেষ পর্যন্ত পয়েন্ট খোয়াতে হয় মেন ইন ব্লুকে। যদিও এদিনও শুরুটা হয়েছিল দুর্দান্তভাবে। ম্যাচের অষ্টম মিনিটে গোল করে ভারতকে এগিয়ে দেন হার্দিক সিং। কিন্তু ৪ মিনিটের মধ্যেই পেনাল্টি স্ট্রোক থেকে সমতা ফেরায় দক্ষিণ কোরিয়া। এরপরে মাত্র ২ মিনিটের ব্যবধানে আরেকটি গোল করে এগিয়ে যায় কোরিয়া। তবে প্রথম কোয়ার্টারের পর ভারত ধীরে ধীরে ছন্দ ফিরে পায়। দ্বিতীয় এবং তৃতীয় কোয়ার্টারে একাধিকবার গোলের সুযোগও আসে। পেনাল্টি কর্নার থেকেও গোলের সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু কোরিয়ান রক্ষণ ভাঙতে পারেনি ভারত। অবশেষে ম্যাচের ৫২ মিনিটে গোল করলেন মনদীপ সিং। সমতা ফেরানোয় স্বস্তি ফেরে ভারতীয় শিবিরে। ড্রয়ের ফলে ভারতীয় হকি দলের ঝুলিতে এদিন ১ পয়েন্ট যোগ হয়েছে। সুপার ফোরে বর্তমানে দ্বিতীয় স্থানে রয়েছে ভারত। ফাইনালে উঠতে হলে প্রথম দুইয়ের মধ্যে জায়গা করতেই হবে। Bureau report.